বন্ধুরা, আজ আমি বানিয়েছি ইস্ট ছাড়া নান, তাও আবার জলের ছিটা দিয়ে। দেখুন, আমি ওর মধ্যে জলের ছিটা দিচ্ছি। জলের ছিটা দিয়ে আমি দুই পিঠ বেশ ভালো করে লালচে করে ভেজে তুলে নেব। দেখুন কতটা ফুলকো হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে আমার সবকটা তৈরি করা হয়ে গেছে। আমি তুলে নিয়েছি প্লেটের মধ্যে আর উপরে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। দেখুন কতটা খাস্তা নরম হয়েছে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরে অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে। এইভাবে বাটার নান বানাতে চাইলে একটা মিক্সিং বলে আমি নিয়েছি হাফ কাপ ঈষদুষ্ণ দুধ, দিয়েছি দুই টেবিল চামচ সাদা তেল, দিলাম হাফ কাপ টক দই, দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা পরিমাণ মতো, দিয়েছি চিনি অল্প পরিমাণে, দিয়েছি পরিমাণ মতো নুন। দিয়ে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তবে দুধ বা জল যেটাই দেব সেটা কিন্তু ঠান্ডা হলে হবে না, ঈষদুষ্ণ গরম হতে হবে। দিয়েছি এক বাটি ময়দা। এক বাটি ময়দা দিয়ে আমি বেশ ভালো করে মেখে নিয়ে একটা সফট do ready করে নিচ্ছি। আমি এর মধ্যে জল দিইনি, যেটুকু দুধ আর দইয়ে মিলে যেটুকু মাখা যায় সেটুকুই ময়দা দিয়েছি। আমি এক বাটি ময়দাই দিয়েই মেখেছি। মেখে আর ওটা আমি ওপরে তেল লাগিয়ে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিয়েছি। নিয়ে দেখুন কতটা ডাবল হয়ে গেছে। আমি বেশ ভালোভাবে আরও খানিকক্ষণ মেখে নিয়েছি। নিয়ে আরও কয়েকটা বেশ বড় বড় করে লেচি কেটে নিয়ে আমি রেখে দিচ্ছি। আরও দশ মিনিট ঢাকা মুড়ে দিয়েছি। আর দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিয়েছি। এবার আমি একটু মোটা করে বেলে নেব, বেলে তুলে নেব। দেখুন আমার বেলে নেওয়া হয়েছে, বেশ মোটা করে করেছি। উপরে আমি কালো জিরা আর কুচানো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও এটা পেস্ট করে নিচ্ছি। এইভাবে পেস্ট করে নিলে আর উঠে যাবে না। এবার আমি গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রথমে এপিট ওপিট লালচে করে ভেজে নিচ্ছি। আর এটাতে কিন্তু আমি জলে ছিটা দিইনি, এটাতে বাটার ব্রাশ করে নিয়েছি। যেভাবেই করা হোক না কেন এটা খেতে অসম্ভব ভালো হয়। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন এইভাবে, একদম সহজভাবে করেছি আর ইস্ট ছাড়া, যাতে এটা কোনো শরীরে ক্ষতিও হবে না। দেখুন কত সহজে আমার তৈরি হয়ে গেল। রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।